নিউজ ডিলিট করা, এগুলো তো খুব ওপেন সিক্রেট হয়ে গেছে এখন। আপনাদের কর্মীদেরকে বহিষ্কার করাতে তারা বাধ্য করছে, করছে না কিনা বলেন? সময় টিভিতে গিয়ে বাধ্য করেছে কিনা? এইটা হওয়ার কথা ছিল কিনা? এগুলো যখন হচ্ছে তখন আমরা উপলব্ধি করছি যে আমরা যদি এগুলোকে গাইড না করি তাহলে এরা জানোয়ারে রূপান্তরিত হবে। আমরা সেই গাইড করার জন্য এখানে বসেছি।
ভাই, একটা প্রশ্ন, আপনি এতক্ষণ অনেক কথা বললেন, এই কথার প্রেক্ষিতে আপনাদের কি মনে হয় না যে ছোট রাবণকে সরিয়ে বড় রাবণকে চেয়ারে বসালাম?
এখন ক্ষমতায় যে যায় সেই রাবণ হয়ে যায়, যেই যায়। আপনি হয়তোবা আমি গেলেও আমি খারাপ মানুষ হয়ে যাব, এখন ভালো কথা বলছি, কিন্তু আমাদের কাজ কি? সবাই মিলে যারা ক্ষমতায় আছে তাদেরকে চ্যালেঞ্জ করা প্রত্যেকটা মুহূর্তে, এবং চ্যালেঞ্জ করলে সে দালাল হয়ে যায় না, চ্যালেঞ্জ করলে সে আওয়ামী লীগ হয়ে যায় না। ক্ষমতা ছেড়ে দিয়ে রাখলে ক্ষমতা, এখন দেখেন অনেক বিষয়ে সন্দেহ তৈরি হচ্ছে। আমরা রমজান মাসে স্বস্তিতে ইফতার করছি, এই জন্য ধন্যবাদ জানাই, কিন্তু যে যে জায়গায় অসঙ্গতি রয়েছে সেগুলো নিয়ে আমরা নিন্দাও জানাই। এখানে বলা হচ্ছে যে সেভেন সিস্টারে বাংলাদেশের সড়ক ব্যবহার করে তারা এখানে ব্যবসা বাণিজ্য করবে, নেপালের সঙ্গে কানেক্ট করবে। এখন নেপালের আসলে বাণিজ্য কতটুকু, তাই না? ভুটানের বাণিজ্য কতটুকু আমাদের জানতে হবে না? নেপালের বাণিজ্য বাংলাদেশের একটা জেলার বাণিজ্যের সমানও না, নেপাল ভুটানের বাণিজ্য বাংলাদেশের একটা জেলার বাণিজ্যের মানে সমানও না। তাহলে সেইটুকু বাণিজ্যের বিনিময়ে আপনি সেভেন সিস্টারকে করিডোর দিতে যাচ্ছেন। তাহলে শেখ হাসিনা দিলে খারাপ ছিল, আপনি দিলে ভালো কেন? আপনি জনপ্রিয়, আপনাকে সবাই ভালোবাসে, এই জন্য আপনি যা যা বলবেন তাই তাই সঠিক, এটা তো আমরা মানতে পারি না।
ভাই, একটা প্রশ্ন ছিল, একটু ভিন্ন প্রশ্নটা। আসিয়ার মৃত্যুর পর জানাজায় যাওয়ার জন্য সার্জিস এবং হাসনাত আব্দুল্লাহ দুজন হেলিকপ্টারে করে গেছে এবং তারা ফেসবুক পোস্টের মাধ্যমে জানিয়েছে যে সিট খালি ছিল তাই গেছে। আগে আমরা জানতাম যে তারা ছাত্র প্রতিনিধি বা ছাত্রদের পক্ষ থেকে প্রতিনিধিত্ব করছে, কিন্তু এখন তো আমরা দেখতে পাচ্ছি তারা একটা রাজনৈতিক দলের নেতা।
এটা তো বাঁকা।
তো সেক্ষেত্রে এমন অফার তো আপনারও আসতো, কিন্তু আপনি বা বিএনপি ছিল, অন্যান্য যে দলগুলো ছিল তাদের নেতাদের এমন অফার দেওয়া হয়নি, কিন্তু সিট খালি ছিল তারা দুইজনেই গিয়েছে, তারাই পাচ্ছে।
সিট খালির অফারটা শুধু তারাই পাচ্ছে, বিষয়টা কেমন?
এটা কেমন দেখছেন?
ভাই, একটু আমি এটার সাথে একটু অ্যাড করি। সিট খালি ছিল, সেখানে যদি আমি যেতাম আমাকে কি সেই সিটটা উঠতে দেওয়া হতো কিনা, আপনার কি মনে হয়?
সেটাই বলছি, হেলিকপ্টারে যে সিট ছিল ওই সিটে আপনি বা আমি যদি উঠতে চাইতাম তাহলে আমাদেরকে দিত কিনা? ওই সিটটা শুধু সার্জিস এবং হাসনাতদের জন্যই খালি ছিল। এবং শুধু এখানে না, জুলাই ফাউন্ডেশনের মূল্যবান অর্থ, আহতদের মূল্যবান অর্থ তারা জেলায় জেলায় গিয়ে হেলিকপ্টারে গিয়ে গিয়ে এগুলো নষ্ট করেছে। আমার কথা, জুলাই গণ অভ্যুত্থানের জন্য যাকে দায়িত্ব দেওয়া হয়েছে তার অন্য রাজনৈতিক এজেন্ডা থাকলে তাহলে সে এই আহতদেরকে বাদ দিয়ে রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করবে না? জিজ্ঞাসা করছি, আজকে এই যে আসিফ মাহমুদের পিএস মোয়াজ্জেম হোসেন, আমার কথা একজন পিএস কত টাকা বেতন পায়? সে লক্ষ লক্ষ টাকার জায়গায় কম্বল বিতরণ করে কই থেকে? এই মোয়াজ্জেম হোসেন ভাই, আপনারা দান খয়রাত করলে এত খুশি হইন না, ওইটা আপনারা আমার চুরি করা টাকা ভাই।
রাইট।
আসিফ উত্তরবঙ্গে গিয়ে কম্বল দিয়ে আসছে 2 লাখ 3 লাখ পিস, এটা দেখে খুশি হইেন না।
এটা থেকে খুশি হয়েন না। এই কম্বল দিতে গিয়ে লক্ষ লক্ষ টাকা রাষ্ট্রের তহবিল নষ্ট করেছে হেলিকপ্টারে গিয়ে। ওদেরকে এই জন্য এখানে দেওয়া হয় নাই, ওদেরকে দেওয়া হয়েছিল শেখ হাসিনার বিচার করার জন্য, ওদেরকে দেওয়া হয়েছিল ফ্যাসিবাদের বিচার করার জন্য। আজকে নাহিদ এসে বলে যে আওয়ামী লীগের তাদের পক্ষ ছিল, ওদের সঙ্গে নাকি ছাত্র দলের যোগাযোগ ছিল না। আমার কথা, হ্যাঁ এটা সত্য কথা, নাহিদের সঙ্গে গণ অভ্যুত্থানের মাঝখানে, গণ অভ্যুত্থানের পরে এবং এখন পর্যন্ত একদিন সে আমাদের কোনো মেসেজ দেখে নাই। কারণ আমরা লড়াই করেছি না, লড়াই করেছি না, আমরা আমাদেরকে দেখেন নাই, লাঠিয়াতে আমরা আওয়ামী লীগকে তাড়াইছি না, স্বৈরাচার তাড়াইছি না আমরা। তাহলে আমাদের একটা মেসেজ কোনোদিন নাহিদ দেখছে বলতে পারবে? এখনই মোবাইল বের করে দেখাবো। আমরা তাকে বলেছি এখানে ভারতীয় চোরাই মোবাইল আছে, তুমি ধরো। আমরা বলেছি ইন্টারনেটের বিল কমাও, তোমাকে এই জন্য বসানো হয়েছে। সেগুলো মেসেজ দেখে না। সে আমাদেরকে জুলাই স্পিরিট শেখায়, জুলাই স্পিরিটকে আমাদেরকে শেখাবে? সে যখন বলছে ছাত্র দলের সঙ্গে শিবিরের সঙ্গে তার কোনো যোগাযোগ হয়নি, সম্পৃক্ত ছিল না, মানে সে বুঝতে যাচ্ছে যে তার সাথে যোগাযোগ হয়নি তাই এরা আন্দোলনে ছিল না। আমি বলি তুমি আন্দোলনে বেখেয়াল ছিলা, বেখবর ছিলা। আন্দোলনে যারা রাজপথে আন্দোলন করছে তাদের সঙ্গে তোমার যোগাযোগ ছিল না, তার মানে তুমি মাঠের সংগ্রামটা তুমি জানো না, বোঝো না। তোমরা যদি মাঠের সংগ্রাম বুঝতা, কিভাবে লড়াই করা হয়েছে, কিভাবে আমাদের হাতের উপরে আমাদের ভাইরা মারা গেছে একজন একজন করে, এটা যদি দেখতা, এটা তুমি ফিল করতা, তাহলে আহতদের জন্য তোমরা কান্নাকাটি করতা। আজকে আপনাদেরকে বলি, এই বৈষম্য বিরোধী যে ফোরাম, এই ফোরামটা সবার সর্বজনীন ফোরাম হতে পারতো না?
ঠিক পারতো।
পারতো না। এটা বিএনপির ফোরাম, এটা শিবিরের ফোরাম হতে পারতো না? এটা জামাতের ফোরাম, এটা গণ অধিকারের ফোরাম হতে পারতো না? আমরা সবাই মিলে একসাথে হয়েছি না, একসাথে না আন্দোলন করলাম একসাথে, মরলাম একসাথে। ছোট্ট একটা সংগঠন আমজনতার দল, 7 জন মরে গেছে ভাই। এই সংগঠনের এমন কোনো সদস্য নাই সে আহত হয়নি, একজন সদস্য পাইবে না সে আহত ছাড়া আছে এখানে প্রত্যেক সদস্য। তাহলে আমিও তো বৈষম্য বিরোধী আন্দোলন উচিত ছিল যে এই গণঅভ্যুত্থানের পরে বৈষম্য বিরোধী নামে একটা ফোরাম থাকবে, সেই ফোরামটা সবার ফোরাম, যারা একটা চাপ সৃষ্টিকারী গোষ্ঠী হিসেবে বর্তমান সরকারকে গাইড করবে, পরবর্তী সরকারকে গাইড করবে। কিন্তু এদের রাজনৈতিক অভিলাষের কারণে এরা আজকে এই ফোরামটাকে একটা নির্দিষ্ট গোষ্ঠীর বানায় ফেললো, নির্দিষ্ট গোষ্ঠীর বানায় ফেললে, নির্দিষ্ট গোষ্ঠীর বানায় ফেললো।
এটা কি এককভাবে মাস্টারমাইন্ড?
এবং নির্দিষ্ট গোষ্ঠীর বানায় ফেলে কি করলো? মাহফুজ আলম ঘোষণা দেয় যে ইসলামপন্থীদের রাষ্ট্রকল্প হতে দেবে না। নির্দিষ্ট একটা গোষ্ঠীর বানায় কি করলো? সমকামী গে তাদেরকে এখানে আশ্রয় দিল, বলেন।
ধিক্কার।
তারপরে আরো নির্দিষ্ট কিছু মতামতের লোকে কি করলো যে তাদের ভাবাদর্শ নাকি বহুত্ববাদ। তো এই তাহলে আমরা আন্দোলন করলাম সবাই একসাথে আন্দোলন করলাম ইসলামপন্থীরা, তুমি রাষ্ট্রের ভাবাদর্শ ঢুকে বা বহুত্ববাদ, এটা তো আশা করে না।
ভাই একদম শেষ একটা প্রশ্ন, সেটি হচ্ছে যে আপনি আজকে বললেন যে হচ্ছে যে আপনি প্রতিবাদ করলে আওয়ামী লীগের দোসর হয়ে যাচ্ছেন। আপনি একটা রাজনৈতিক পার্টির নেতা হিসেবে যদি আপনার নিজের কাছে এই ইনসিকিউরটা ফিল হয় যে আপনি প্রতিবাদ করলে আপনি দোসর হয়ে যাবেন, সাধারণ মানুষ যারা কিনা এই অন্যায় দেখছে, তাদের যেই মুখ চেপে ধরার একটা পায়তারা চলছে, সেটা নিয়ে আপনাদের এই 7 মাসের মূল্যায়নটা কি?
দেখেন, পোস্ট ট্রুথ নামে একটা কথা আছে, সত্যোত্তর। অর্থাৎ জনপ্রিয় ব্যক্তির বিরুদ্ধে সত্য কথা বললেও ওই জনপ্রিয় ব্যক্তির মিথ্যা কথাটাই সত্য রূপান্তরিত হয়, আর সত্যটাকে সত্য হিসেবে প্রাধান্য পায় না। এটা হলো পোস্ট ট্রুথ। বর্তমান সময়ে এই যে আমাদের বৈষম্য বিরোধীরা এত এত জনপ্রিয় হয়ে গেছে যে এদের বিরুদ্ধে কোনো সত্য তথ্য দিলেও মানুষ এটাকে গুজব মনে করে। একটা জনপ্রিয় শক্তির বিরুদ্ধে সত্য ইস্টাবলিশ করা কতটা কঠিন তা আমরা হাড়ে হাড়ে টের পাচ্ছি। এবং বাই এনি চান্স এরা যদি দীর্ঘ সময় পাওয়ারে থাকে, এরা যেহেতু জনপ্রিয়, এদেরকে সরানোর কোনো রকম সুযোগ মানুষ পাবে না। এটা সবচেয়ে আতঙ্কের জায়গা যে এরা স্বৈরাচারের চেয়েও বড় স্বৈরাচার হয়ে উঠবে, কারণ এদের পাশে মানুষের জনপ্রিয়তা আছে। জনপ্রিয়তা এমন একটা শক্তি যা সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য বানায় দেয়। আপনারা দেখছেন না, ঢাকা পোস্টের নিউজ হলো, তাই না? ঢাকা পোস্টের যে নিউজটা হইলো যে রাখাল রাহা 400 কোটি টাকা চুরি করছে, তাদের সমন্বয়ক গাজী সালাউদ্দিন আপনার তানভীর, সে আর হলো রাখাল রাহা মিলে পাঠ্যপুস্তক প্রণয়নে দুর্নীতি করেছে, তাই না? ঢাকা পোস্ট নিউজ করেছে। আমার কথা সহজ, দেখেন ঢাকা পোস্ট যদি ভুল নিউজ করে, উদ্দেশ্য প্রণোদিত নিউজ করে, ডিফেমিং করার উদ্দেশ্যে নিউজ করে, তাহলে ঢাকা পোস্ট গ্রেপ্তার হবে না? ঢাকা পোস্টের লাইসেন্স বাতিল হবে না?
ঠিক।
হয়নি কেন? কেন হইল না? তার মানে ঢাকা পোস্ট সঠিক ছিল, ঢাকা পোস্টের চ্যালেঞ্জ করার সক্ষমতা রয়েছে। এবং দেখেন, হ্যাঁ, কিন্তু ঢাকা পোস্ট নিউজ সরাই ফেলছে, তাই না?
কিন্তু ঢাকা পোস্ট তো নিউজ সরায় ফেলছে।
চাপে পড়ে।
শুধুমাত্র নিউজ, হ্যাঁ, শুধুমাত্র
একই আপনি যেটার উপরে নিউজ করতেছেন, দেশ টিভিতেও সরাই ফেলছে, এতে আপনি
নিউজ সরিয়ে ফেলছে, তার মানে কি? শুধুমাত্র নিউজ সরিয়ে ফেলছে অর্থ একটা সমঝোতা হয়েছে। গাজী সালাউদ্দিন তানভীর সমন্বয়ক, তার সঙ্গে সমঝোতা হয়েছে, রাখাল রাহার সঙ্গে সমঝোতা হয়েছে। এগুলো তো একটা প্রমাণ পাচ্ছে ভাই। আপনারা যদি এগুলো না দেখেন তাহলে কিভাবে হবে?
ভাই, শেষ দুইটা প্রশ্ন আসলে আপনি এই।
একটু শেষ করেন।